যে ভোট দিলাম সন্দীপে এমপি পেলাম মালদ্বীপে আসলে এটা জনগণেরই বক্তব্য আমার নিচের ইনভেনশন নয় সিঙ্গাপুরে কেউ বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে সিগারেট স্মোক করে না করলেও নির্ধারিত জায়গায় গিয়ে তার অবশিষ্টাংশটা ফেলে যারা বাংলাদেশের সাস্টেনেবিলিটি চায় না সবসময় অস্থিরতা চায় পিআর পিআর মাধ্যমে তাদের বক্তব্যই কিন্তু ইস্টাবলিশ হবে যদি পিআর এর কথা বলা থাকে তাহলে এখানে বলতে হবে যে স্বৈরতন্ত্রের অবসানের জন্য আমরা যে গণভ্যুত্থান করলাম সেটাকে পিআর মাধ্যমে আবার প্রতিষ্ঠিত হবে না কিভাবে হবে আমি বলি এর মধ্য দিয়ে মার্কাকে যদি ভোট দেওয়া হল সেই দল কাকে এমপি নির্বাচিত করবে জনগণ জানবে না জানবে সেই দলের সুপ্রিম লিডার প্রেসিডেন্ট সেক্রেটারি অথবা মজলিশ সুরা তারা কাকে এমপি নির্বাচিত করবেন জনগণ জানবে না তাহলে সৌরতন্ত্রটা কে প্রতিষ্ঠিত করল পার্টির নেতা এখানে একজন বক্তা বলেই গিয়েছেন কে এমপি হবে সেটা যদি দলের প্রেসিডেন্ট সেক্রেটারি ঠিক করে দলের স্ট্যান্ডিং কমিটি ঠিক করে তাহলে তাদেরকেই নামানামা করলে হলো। আর কাউকে তো দরকার নাই এমপি হয়ে যাবে জনগণ কোথায় এখানে আমরা সরাসরি নির্বাচনের জন্য সেই উনিশশো সত্তর থেকে যুদ্ধ করছি যে এক ব্যক্তি এক বুট পার হেড এক বুট যার মাধ্যমে বাংলাদেশ সৃষ্টি হল সেই ব্যবস্থাকে আমরা অস্বীকার করার জন্য আবার পিআর নামে স্বৈরতান্ত্রিক পদ্ধতি উদ্ভাবন করতেছি এখানে দলীয় স্বৈরতন্ত্র প্রতিষ্ঠিত হবে এবং ব্যক্তি স্বৈরতন্ত্র আবার প্রতিষ্ঠিত হবে তারা যেভাবে চাইবে যাকে চাইবে সেই এমপি হবে জনগণ যাকে চাইবে সেই এমপি হবে না জনগণ শুধু ভোট দিতে পারবে আজ আর যে সমস্ত দেশে পিআর আছে বিভিন্ন উন্নত দেশেও আছে সেখানে জনসংখ্যা অনেক কম কোন কোন রাষ্ট্রে জনসংখ্যার বিবেচনাতেও তারা পিআর কনসিডার করেছে এই সুইডেন টুইডেন টাইপ কিছু কিছু দেশে সেই সমস্ত জায়গায় স্থানীয় সরকার ব্যবস্থা অত্যন্ত স্ট্রং এবং স্থানীয় সরকারের উপরেই বলতে গেলে জনগণের সমস্ত দৈনন্দিন যেগুলো সার্ভিস আছে সবকিছু নির্ভর করে সেখানে এমপিদের কাছে কখনোই অন্য কোনো বিষয়ে যাইতে হয় না শুধু পার্লামেন্টে আইন প্রণয়ন করা ছাড়া আমাদের দেশের স্থানীয় সরকার ব্যবস্থা সম্পর্কে আপনারা সবাই অভিহিত যে চেয়ারম্যান উপজেলা চেয়ারম্যান ইউনিয়ন চেয়ারম্যান পৌরসভা চেয়ারম্যান বা মেয়র এখানে স্থানীয় সরকার ব্যবস্থা আমরা এখনো এত স্ট্রং করে গড়ে তুলতে পারিনি কবে পারবো তাও জানি না তো যেই দেশের আবহাওয়া অনুযায়ী জামা কাপড় পরতে হয় যেই দেশের খাদ্যাভ্যাস অনুযায়ী খাদ্য খাইতে হয় যেই দেশের সমস্ত সামাজিক স্ট্রাকচার অনুসারে আমাদেরকে চলতে হয় সেই দেশের সমস্ত কিছু বিবেচনায় তো আইনগুলো প্রণয়ন করতে হয় আইন হবে লন্ডনের স্ট্যান্ডার্ড আর মানুষ হলাম আমরা বাংলাদেশের সিটিজেন তাহলে সেই আইন কি প্রয়োগ করা যাবে সিঙ্গাপুরে কেউ বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে সিগারেট স্মোক করে না করলেও নির্ধারিত জায়গা গিয়ে তার অবশিষ্টাংশটা ফেলে কারণ তার সেই সিভিক সেন্সটা হয়েছে কারণ সেই জানে পঞ্চাশ ডলার ফাইন হবে আমাদের এখানে এক লক্ষ টাকা ফাইন হলেও সেই আইনটা তো কেউ মানবে না কারণ সেই সিভিক সেন্সটা তো আসি আমরা তো সুতরাং এই যে সামাজিক অবস্থার বিবেচনায় ফান্ডামেন্টাল রাইটসের ডিসিশনগুলো দিতে হয় সেটা আমি আমাদের কনস্টিটিউশনাল লর উপরে যিনি সবচেয়ে বড় বই লিখেছেন অ্যাটর্নি জেনারেল সাবেক মাহমুদুল ইসলামের বই থেকে বলছি যে আমাদের জুডিশিয়ারি চিন্তা করতে হবে প্রিফেসের ফার্স্ট প্রিফেসের একদম সেকেন্ড প্যারায় যে যখন ফান্ডামেন্টাল রাইটস এর ইমপ্লিমেন্টেশনের বিষয়ে জাজমেন্ট হবে তখন যেন আমরা বাংলাদেশের সোশ্যাল এবং কন্ডিশন কন্ডিশনটাকে বিবেচনা করে সেই জাজমেন্ট দিই সেই কন্টেক্সটে আর স্টেট প্রিন্সিপালের ক্ষেত্রে যেগুলো বলা আছে আর্টিকেল এইট থেকে সেখানে বলাই আছে এটা আদালতের মাধ্যমে ফোর্সেবল নয় কিন্তু রাষ্ট্রের সংবিধান এবং আইনের ব্যাখ্যার ক্ষেত্রে সেটা প্রিন্সিপাল অব দি মানে স্টেট পলিসিগুলো বিবেচনায় নিবে তো এগুলো সব আমাদের দেশের বিবেচনায় বলা হয়েছে আমাদের জনগোষ্ঠীর কালচারের উপর বিবেচনা বলা হয়েছে তা এখন যদি আমরা এগুলো বিবেচনায় না নেই পরে যারা বাংলাদেশের সাস্টেনেবিলিটি চায় না সবসময় অস্থিরতা চায় পিআর পিআর এর মাধ্যমে তাদের বক্তব্যই কিন্তু স্টাবলিশ হবে আমাদেরকে সব বিবেচনা নিতে হবে আমাদের জানতে হবে কে আমাদের এমপি হবে আমাদের জনগণ জানতে চায় আমরা কাকে ভোট দিলাম আমাদের জনগণের কাছে জনপ্রতিনিধির যে জবাবদিহিতা সেটা বজায় থাকতে হবে সুতরাং আমার এক ভাই বলে গেল বেরিসার আগে মনে হয় যে ভোট দিলাম সন্দীপে এমপি পেলাম মালদ্বীপে আসলে এটা জনগণেরই বক্তব্য আমার নিচের ইনভেনশন নয় তো এখন জনগণ যদি না জানে ভোট দেওয়ার পরে তাদেরকে এমপি হবে তাহলে তো সেখানে প্রত্যক্ষ ডেমোক্রেসি এস্টাবলিশ হবে না জনগণের রাইটটা এস্টাবলিশড হবে না আর অন্যান্য যে ক্ষতিকর দিক এর ক্ষেত্রে সেটা তো বললাম যে রাষ্ট্র একটা সবসময় জ্বলন্ত পার্লামেন্ট থাকবে সবসময় একটা অস্থিতিশীল সরকার থাকবে সবসময় রাষ্ট্রের একটা অস্থিরতা থাকবে সেটার বেনিফিশিয়ারি হবে পার্শ্ববর্তী কোন রাষ্ট্র অথবা বাংলাদেশের যারা কল্যাণ চায় না তারা